প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদের প্রীতি শ্রদ্ধা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সামনে এক বোন দাঁড়িয়ে আছে। আমরা আজকে এই বোনের বাস্তব জীবনের গল্প আপনাদের তুলে ধরবো। আসসালামু আলাইকুম আপু, ভালো আছেন আপু?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ আছি কোনো রকম।
নাম কি আপনার?
বর্ষা,
বর্ষা। দেশের বাড়ি কোথায়?
দিনাজপুর।
দিনাজপুর। ভাই বোন আছে আপনার?
হুম, তিন বোন, ভাই নাই।
বাবা
বাবা ফেল দিয়ে মানে বিয়ে করছে বাবা, আমি হুম বাবা চলে গেছে, আমি আমার আম্মু আর আমরা বোন, তিন বোন থাকি।
চলে গেছে বাবা? আচ্ছা আচ্ছা। আপনার আম্মু কি কাজকর্ম করতে পারে না বয়স্ক?
হুম, না, আমার আম্মুও কাজ করে মানুষের বাসা বাড়ি, আমিও কাম করি।
আপনি লেখাপড়া করছেন?
লেখাপড়া বেশি করতে পারি নাই।
আরবি পড়তে পারেন?
হুম, আলহামদুলিল্লাহ পারি।
নামাজ কালাম পড়তে পারেন?
হুম, পারি।
না বয়স চলে কত?
আমার বয়স আঠারো।
বিয়ে শাদী হয়েছে আপনার?
না।
ইউটিউবে কেন আসছেন?
ইউটিউবে আইসি মনের মতো একটা মানুষ পাওয়ার জন্য, যে আমার পাশে দাঁড়াবে, আমার সারা জীবনের দায়িত্ব নেবে, এরকম একটা মানুষের জন্য।
তো কিভাবে জানলেন যে ইউটিউবে মনের মানুষ পাওয়া যায়?
যদি মানুষের কথা শুনলেই বোঝা যাবে, যদি যে আমার পাশে থাকবে, সারা জীবনের দায়িত্ব নেবে, তার কথা শুনলেই বোঝা যাবে।
আচ্ছা আচ্ছা। তো দেশ বিদেশ থেকে অনেক ব্যক্তি আপনাকে ফোন দিবে, ঠিক মতো কথাবার্তা বলবেন তো?
ভালো যদি কোন ভালো এক মানুষ পাই তার সাথে কথা বলবো, তাছাড়া সবার সাথে তো আর কথা বলবো না।
আচ্ছা আচ্ছা। সে যদি বয়স্ক মানুষ হয়, যদি যদি বলে যদি বলে যে আমি তোমাকে বিয়ে করতে চাই, তুমি কি রাজি হবা?
সে যদি বয়স্ক হয়, হুম, যদি মনের মতো হয়, আমার পাশে থাকে, সে বয়স্ক হলে কোনো সমস্যা নেই।
বয়স্ক হলে সমস্যা না, তার যদি বউ বাচ্চা থাকে?
থাকলেও সে যদি তাও আমার বিয়ে করতে চায়, আমি তাও বিয়ে বসবো, যদি আমার মনের মতো হয় তাহলে।
মনের মতো হয়। তুমি এই যে ইউটিউব চ্যানেলে আসছো, অনেক মানুষ ফোন দিবে, তাদেরকে ঠিক মতো কথাবার্তা সময় দিতে হবে, কথা বলতে হবে, পারবা তো?
হুম, পারবো।
আচ্ছা, তুমি কার কিছু বলতে চাও দর্শকদের উদ্দেশ্যে?
হুম, বলতে চাই যে কোনো ভাইয়া যাতে আমার খারাপ কোনো কথা না বলে, ভালো উদ্দেশ্য নিয়ে ফোন দেয়।
আচ্ছা আচ্ছা। তো প্রিয় দর্শক, তোমার নামটা যেন কি বললা বোন?
বর্ষা।
বর্ষা। তো প্রিয় দর্শক, এই বর্ষাপুর কথাগুলো আপনারা শুনলেন। তো বর্ষাপুর নাম্বারটি হচ্ছে zero one seven double zero eight seven three double five seven. নাম্বারটা আমি আবারও বলছি, zero one seven double zero eight seven three double five seven. এই নাম্বার আপনার সাথে যোগাযোগ করতে পারবেন। প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা যেটা করবেন সেটা আপনাদের একান্ত ব্যক্তিগত ব্যাপার। আচ্ছা, তো নামাজ পড়ে দেশটাকে বেশি বেশি করে ভালোবাসেন। ভালো থাকেন। আসসালামু আলাইকুম।